বঙ্গবন্ধু জীবিত থাকতে তার নামে কোনো প্রতিষ্ঠান করে নাই। বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শুনতে শুনতে মানুষের একটা বিরক্তি এসে গেছে। আমি যখন বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সেক্রেটারি, ৬৯-এ গণ আন্দোলন যখন হয়, এদেশের কিংবদন্তি ছাত্রনেতা তোফায়েল আহমদ যখন ডাকসুর বিপি, এরকম একটি আন্দোলনের আরেকটি গণ অভ্যুত্থান হয়েছিল ৬৯ সালে, সেটার নায়ক ছিলেন তোফায়েল আহমদ। আমি একটি ক্ষুদ্র ক্যাটালিস্ট ছিলাম বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি হিসেবে। তখন sheikh hasina ও ছাত্রলীগের কর্মী বিশ্ববিদ্যালয়ের। তারপর অনেক ক্ষেত্রে দেখা হয়েছে পারিবারিকভাবে। তিনিও জানতেন না তিনি রাজনীতিতে আসবেন, বঙ্গবন্ধু চাইতেন না তার পরিবারে কেউ রাজনীতি করুক, বিশেষ করে sheikh hasina। তিনি যখন সভাপতি হলেন ১৫ই আগস্টের পরে awamileague যখন পুনর্জীবিত হলো, তখনই আমার কিছুটা ওনাদের সাথে যোগাযোগ। জননেতা মিজানুর রহমান চৌধুরী সাহেব যখন উদ্যোগ নিলেন awamileague পুনর্জীবিত হবে, তখন বামপন্থী নেতা, একসময় ন্যাপ নেতা বরিশালের মহিউদ্দিন সাহেব, ওনারা উদ্যোগ নিলেন এবং রাজ্জাক ভাই তাতে পৃষ্ঠপোষকতা ছিল কিছু না, বাকশাল পুনর্জীবিত। একটা কথা পরিষ্কার করে বলতে চাই, বঙ্গবন্ধুর দুঃখজনক তিরোধানের পরে আমি আর রাজনীতি করতে চাইনি, আর রাজনীতি করার জন্য আমি ছাত্রলীগও করিনি। আমার ছাত্রলীগে আমি যোগদান করি নাই, রাজ্জাক ভাই আমাকে যোগদান করিয়েছেন। আমার কাছে ছিল শোষণ বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ। আমি ছোটকাল থেকে একজন প্রতিবাদী মানুষ, কারণ প্রতিবাদ করার নাম রাজনীতি, এটাও শিখেছি পরে। শেষ পর্যন্ত awamileague পুনর্জীবিত হলো, আমরা আর awamileague করতে পারলাম না। ৭০ পরবর্তী পর্যায়ে কাউন্সিলে মালেক উকিল সাহেব সভাপতি হলেন। এটা হওয়ার কথা ছিল মিজানুর রহমান চৌধুরী। তাইলে আওয়ামী লীগের ইতিহাস আজকে অন্যরকম হতে পারত। ষড়যন্ত্রকারীরা, শয়তান যেমন থামে থেকে না, ষড়যন্ত্রকারীরাও কোনোদিন থেমে থাকে না। তখন মিজান ভাইয়ের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করেই মালেক উকিলকে সভাপতি করে হলো। তিনি বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে একটা বাজে মন্তব্য করেছিলেন বঙ্গবন্ধু শাহাদাতের পরে, তারপর ওনাকে করেছিল, মিজান চৌধুরীকে করে নাই। এটা অনেক ইতিহাস, এটাও একটা ষড়যন্ত্র। আমরা যাদের পছন্দ করতাম তাদেরও অংশগ্রহণ ছিল এতে, সেটাই কাল হয়ে দাঁড়ালো। মালেক উকিল সাহেব আমাকে ডেকেছিলেন রাজ্জাক ভাইয়ের সাথে একটা টিম করার জন্য। রাজ্জাক ভাই সেক্রেটারি হয়েছিল, ওনার সাথে যাতে গ্যাপ না থাকে আমাকে এর মধ্যে কাজ করতে বলেছিলেন। আমি বলেছিলাম যে মালিক ভাই, আমি awamileague করব না। কেন? আমি বললাম আমি তো রাজনীতি বেশি করি নাই, তবে যেই মাছ সমুদ্রে বড় হয় এটা পুকুরে বাঁচে না। আমি রাজনীতি শিখেছি যদ্দূর বঙ্গবন্ধুর কাছে। এখন এক বনে একটাই বাঘ ছিল, আর কোনো বাঘ নাই। আমরা সব খেকশিয়াল। আমার এই জন্য কারো নেতৃত্ব মানা আমার পক্ষে সম্ভব নয়। যাক, তৎকালীন আর awamileague করার আমার সুযোগ হয়নি। মালেক সাহেব ব্যর্থ হওয়ার পরে এক পর্যায়ে ডক্টর কামাল হোসেন ওনার মুখ থেকে প্রথম এসেছিল যে sheikh hasina কে ফেরত এনে দায়িত্ব দেও। আমরা ওনার সাথে কাজ করেছি, অনেকেই কাজ করেছি। শেষ পর্যন্ত নির্বিঘ্নভাবে জনাবা জোহরা তাজউদ্দিন, আমি শ্রদ্ধা জানাই ওই মহিলাকে, তিনি প্রায় সভাপতি হয়ে গেছিলেন মালিক উকিলের পরে। তিনি তখন ওনার নাম প্রত্যাহার করে sheikh hasina কে সভাপতি পদে সমর্থন করলেন। একটা বিরাট প্রত্যাশা ছিল সেখানে আসলে awamileague এর একটা নতুন জাগরণ হবে। আমিও তার মধ্যে একজন। যা হলো, আমি বোমা হয়ে গেছি। ব্যথা, বেদনা, লজ্জা, শরমের, দুঃখের কোনো শেষ নাই। যে এক ব্যক্তি এক ভোটের জন্য দেশ স্বাধীন হলো, অনেক কথা, এক ব্যক্তি এক ভোটের প্রথম গোলটেবিল বৈঠকে 69-এর পরে গোলটেবিল বৈঠকে শেখ মুজিব যখন গিয়েছিলেন, তিনি যখন ফেরত আসলেন, গোলটেবিল যাওয়ার পক্ষ অনেকে ছিল, মজলুম জননেতা মাওলানা ভাসানী, প্রফেসর মুজাফফর আহমদ, অনেক নেতারা তখন গোলটেবিলে যাওয়ার বিরুদ্ধে ছিলেন। কিন্তু তিনি বললেন আমি যাব। সোহরাওয়ার্দী উদ্যানে ভাষণ দিয়ে বঙ্গবন্ধু উপাধি প্রাপ্ত হয়ে, যেটা তোফায়েল আহমদের একক একটা ক্যারিসম্যাটিক ডিসিশন ছিল, কেউ জানতো না, হয়তো সিরাজুল খান জানতেন। বঙ্গবন্ধু উপাধি দেওয়া হলো। এই উপাধি নিয়ে যখন গেলেন, তখন সেখান থেকে যখন গোলটেবিল বৈঠক ব্যর্থ হলো, আইয়ুব খানকে পদত্যাগ করতে হলো, ইয়াহিয়া খানের আগমনের পথ নিশ্চিত হয়ে গেল। এয়ারপোর্টে সাংবাদিকরা জিজ্ঞেস করছিল কি নিয়ে আসলেন? শেখ মুজিব বঙ্গবন্ধু বলেছিলেন যে আমি তো আনার জন্য যাইনি, জানাতে গিয়েছি, তো যা এনেছি তাতে চলবে। সেটা হলো এক ব্যক্তি এক ভোট, এক ব্যক্তি এক ভোট। দীর্ঘদিন পর আবারও বলে দেই, হোসেন শহীদ সোহরাওয়ার্দী যদি 56 কনস্টিটিউশন না করতেন তাই সেদিন আলোচনা সম্ভব ছিল না। সেই আলোচনার মধ্যে একটি সংশোধনী আসলো, এক ব্যক্তি এক ভোট। এটাই 69 আন্দোলনের অন্যতম অর্জন, শেখ মুজিবের মুক্তি এবং এক ব্যক্তি এক ভোট। এই ভিত্তিতে নির্বাচন, এই নির্বাচনই মুক্তিযুদ্ধ। সেই ভোটে হারিয়ে গেল। এই কথাটি আমি বহুবার বলেছি, বলার চেষ্টা করছি নেতাদেরকে, এটা নিয়ে খেলো না। এই দেশের মানুষ না খায় থাকলো তার ভোটটা সে দিতে চায়। Don't play with it. এটা চিরস্থায়ীভাবে বন্ধ করে। এত প্রতারণা, একটা স্কুল নির্বাচনও হতো, একটা ইউনিয়ন নির্বাচন হতো না, বিএমএর নির্বাচন হতো না, ইন্ডিয়ান ইনস্টিটিউটের নির্বাচন হতো না, বিজিএম এর নির্বাচন হতো না, চেয়ারম্যান নির্বাচন হতো না, উপজেলা নির্বাচন হতো না, এমপি নির্বাচন উঠে। এই মানুষের ভোট নিল, ঠিক আছে, এটা হলো অধিকারের প্রশ্ন। রাষ্ট্রপতি পদ্ধতি হোক, প্রধানমন্ত্রী পদ্ধতি হোক এবং রাজকীয় পদ্ধতি হোক, একটা প্রশ্নে, বিশেষ করে নৈতিক এবং অর্থনৈতিক প্রশ্নে দেশের মানুষের কাছে একটা জবাবদিহিতা থাকতে হয়। রাজকীয় পদ্ধতিতে নৈতিক প্রশ্নে একটা লুট প্রথা চালু হয়ে গেল, ব্যাংকের পর ব্যাংক, প্রতিষ্ঠানের পর প্রতিষ্ঠান, এমনকি চ্যানেল, ইটিভি একটা চ্যানেল ছিল, সে একদিন একটা বিএনপির অনুষ্ঠান প্রচার করেছিল, 24 ঘন্টার মধ্যে দখল হয়ে লিজিং কোম্পানি, ব্যাংক যাই বলে যে আপনি রিজাইন করেন, টাকা নিয়ে যান, রিজাইন করেন, আমাদেরকে মালিকানা দিয়ে। এরকম শত ঘটনা আছে। সবকিছু জানতেন প্রধানমন্ত্রী।
এই যে লুণ্ঠন, তারপরে টাকা লুণ্ঠন করেছে, টাকাটা পাচার হয়ে গেছে ডলারে, জানে সংকটটা ওখানে, একটা ব্যবস্থা করেন, একটা বার জানতে চায় নাই বা দুদককে জিজ্ঞাসা করে নাই কাদের সেকেন্ড হোম, কাদের দুবাইতে বাড়ি, কাদের কানাডা বাড়ি, কারা লন্ডনে বাড়ি করলো, একটি বারের জন্য কোনোদিন কোথাও প্রশ্ন করে নাই। এটা হলো একটা লুটেরা তন্ত্র। ভোটার বিয়ে গেল, সেটা দিয়েও চালিয়ে গেছে। বঙ্গবন্ধু জীবিত থাকতে তার নামে কোনো প্রতিষ্ঠান করে নাই, আমি অন্তত জানি না। শততম শতবার্ষিকীতে হাজার কোটি টাকা খরচ করে যা করতে চাইল, তার মধ্যে কত টাকা লুট হয়েছে কত খবর রাখে নাই। এই যে বারবার আজকে একটা আর্টিকেল একজন লিখছিল, প্রতিদিন প্রতি কথা এমন কথা বলা হতো, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শুনতে শুনতে মানুষের একটা বিরক্তি এসে গেছে নিম্ন শ্রেণীর পর্যন্ত।